হ্যালো বন্ধুগণ, আজকে আমরা নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। যে ভিডিওতে আছে আজকে আমরা করব হচ্ছে একটা খেজুরের গুড়ের পায়েস। এই পায়েসটা করতে গিয়ে আমাদের লাগছে হচ্ছে দুধ। দুধ আমরা গরম করে নিচ্ছি। এখন দুধের মধ্যে দিয়ে দিলাম আমরা তেজপাতা, দারচিনি, এগুলো দিয়ে এখন আমরা দুধটাকে একটু গরম করতে থাকবো, গরম করতে থাকবো। গরম যখন হয়ে যাবে তারপরে আমরা দুধটাকে একটু নাড়াচাড়া দিতে থাকবো, নাড়াচাড়া দিতে থাকবো। তারপর একটু আমাদের লবণ দেওয়ার সময় চলে আসছে।
এখন আমরা ব্ল্যান্ড করা পোলাও চাল একটু দিয়ে দিব।
ও না, পোলাও চাল ছাড়া তো আসলে পায়েসটা হয় না। তো আমরা এখন হচ্ছে পোলাও চালটা দিয়ে দিব। আমরা এখন এটাকে পুছে পুছে একদম পুরাটা একদম ক্লিয়ার করে এটা পুরাটা দিয়ে দিব আমরা দুধের মধ্যে। তারপর আমরা দিতেই থাকবো, দিতেই থাকবো, যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা দিতে থাকবো। কারণ হচ্ছে কোনো জিনিস নষ্ট করা যাবে না। চাল আমরা দিতেই থাকবো। এখন এক পর্যায়ে চালটা শেষ হয়ে গেল। এখন আমরা এটাকে একটুখানি লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এখন নাড়াচাড়া আমরা আস্তে একটু করতে থাকবো যেন লবণটা মিক্স হয়ে যায়। লবণ দেওয়ার পরে কিছুক্ষণ আমরা ওয়েট করব। ওয়েট করার পরে আমরা দেখব এটা ফুটফুট করে ফুটতে থাকবে, ফুটতে থাকবে। তারপর আমরা এটাকে নামিয়ে ফেলবো। তারপর আমরা গুড়ের একটা সিরাম করে নেব, খেজুরের গুড়, এটা অরিজিনাল, এটা হচ্ছে সফিপুর থেকে আনা। তারপর এটাকে আমরা ঘুটনি দিয়ে ঘুরতে থাকবো, ঘুরতে থাকবো, ঘুরতে থাকবো। কারণ কি, এটা যেন একটু আঠালো টাইপ হয়ে যায়। এভাবে আমরা করতেই থাকবো, এক নাগারে করতেই থাকবো যেন এটা নিচে না লেগে যায়। আদারওয়াইজ জিনিসটা নিচে লেগে যাবে। আমরা 1200 ডিগ্রি টেম্পারেচারে এটা রান্না করতেছি। দেখেন কত সুন্দর কালার চলে এসছে। এখন আমরা একটু হালকা কিশমিশ বাদাম দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আবার আমরা একটু এটাকে একটু গরম করব। গরম করার পর এটা ফুটতে থাকবে। ফুটার পর আমরা এটার মধ্যে একটু দিয়ে দিব নারিকেল। এক পর্যায়ে নারিকেল দেওয়ার পরে এটা অলমোস্ট শেষ পর্যায়ে চলে এসেছে। আমরা নারিকেল দিতে থাকবো। নারিকেল দিলাম। নারিকেল দেওয়ার পরে মোটামুটি একটা শেপে চলে এসেছে। এখন আমরা এটা পরিবেশনের পালায় চলে যাব। আমরা এটা একটা বাটিতে নিয়ে নিব। বাটিতে একটু একটু বাদাম কুচি দিয়ে দিলাম। তারপরে আমরা এটার উপর আবার একটু এই যে ইয়ের লেয়ার দিব, সেটা হচ্ছে নারকেলের লেয়ার দিব। লেয়ার দেওয়ার পরে মোটামুটি এটা পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেছে। যারা যারা আমার এই ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন। এটা আমার প্রথম ভিডিও আর এটা খেতে অনেক ইয়াম্মি ছিল। আল্লাহ হাফিজ।